যোগ্য প্রার্থী হিসেবে বিশিষ্ট সমাজসেবী মবজিল হোসেন বড়ভূঁইয়াকে সোনাইয়ে congress দলের টিকিট প্রদানের জোরালো দাবি তুলেন উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডের একাংশ জনগণ। মবজিল সমর্থকরা জমায়েত হয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে sonai সমষ্টি থেকে congress দলের টিকিট প্রদানের জোরালো দাবি জানান। তারা বলেন, আসাম প্রদেশ congress কমিটির সংখ্যালঘু শাখার সাধারণ সম্পাদক মবজিল হোসেন বড়ভূঁইয়া দীর্ঘদিন ধরে নিঃস্বার্থভাবে সমাজ সেবা করছেন। বিশেষ করে মস্তিষ্ক বিকৃত মানুষদের নিজের খরচে আবাস তৈরি করে দেখাশোনা করছেন। এছাড়া একাধিক প্রতিষ্ঠান পরিচালনা করছেন। তাই যোগ্য প্রার্থী হিসেবে সোনাইয়ে দলীয় টিকিট প্রদানের জন্য প্রদেশ congress সভাপতি গৌরব গগৈ সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। তাকে দলীয় টিকিট প্রদান করলে সব এলাকা থেকে সমর্থন পেয়ে যোগ্য প্রার্থী হিসেবে সহজেই তিনি জয়লাভ করবেন বলে মন্তব্য করেন তারা।
আজকের যে সভা, এই সভাটা হইল গিয়া বিধানসভা দুই হাজার ছাব্বিশ ইলেকশনের সমর্থনীয় সভা। এই সভার সভাপতি মহসিন আহমদ বড়ভূঁইয়াকে আমি দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি। এই স্যারের নামে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সোনাইবাসী, এবং আমরা কথা বলছি উত্তর কৃষ্ণপুর আউলিয়া টিলা সংলগ্ন এলাকা উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ড থেকে। তো আজকের এই সমর্থনীয় সভায় আমরা প্রদেশ congress এবং ডিস্ট্রিক্ট congress, ব্লক congress, আমরা সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করছি যে আমাদের সম্মুখে দুই হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে একশো উনিশ নম্বর sonai বিধানসভা চক্রের আমাদের অর্থাৎ সবাই সুপরিচিত প্রার্থী তরুণ যুবনেতা মফজল হোসেন বড়ভূঁইয়া সাহেবকে আমরা সমর্থন করেছি। অনুরোধ করি sonai বিধানসভা নির্বাচনে যেন ওনাকে কংগ্রেসের টিকিটটা দেওয়া হয়। ওনার জন্য বারবার আমরা অনুরোধ করি ওনাকে যেন টিকিটটা দেওয়া হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, জয় হিন্দ।
প্রার্থীকে সিলেকশন করছি, যার নাম হলো মোফাজ্জল হোসেন বড়ভূঁইয়া। উনি ওনার জীবন দ্বারায় গরিব মানুষের লাগিয়া সোনাইতে প্রচুর অবদান আছে। ওনার একটা অবদান আপনাকে বলবো আমি, যে অবদানটা হচ্ছে আমাদের রহিমের দোকানের ভিতরে একটা মেন্টাল হার্ট কেয়ার আছে, যেটা ওনার ওনার ওখানে চল্লিশ জন মেন্টাল মানুষ আছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এই হাফ মেন্টালের যতটুকু খরচ আছে প্রায় মাসে দেড় থেকে দু লাখ টাকা খরচ যায়, তাই সম্পূর্ণ খরচ উনি দিচ্ছেন, সরকার তরফ থেকে নয়। তাই ওনার আরেকটা অবদান বলছি আমি, উনি যে শিফা ইনস্টিটিউট বলে একটা এম ফার্মা ডি ফার্মা যেটা বলেন, নার্সিং এবং জিএম বিএনএম হয়, ওই কলেজটাতে প্রচুর সোনাইয়ের ছাত্রছাত্রী আছে যারা পড়ছে। কিছু গরিব ছাত্রছাত্রী আছে যারা টাকা নেন না, উনি যে বেশি গরিব তার টাকা নেন না, ফ্রিতে পড়াচ্ছে। তারপরেও sonai এলাকার বহুত মাস্টার ওখানে কর্মরত আছে, বহুত মানুষ কর্মরত আছে। তাই উনি একজন প্রচুর সমাজসেবী মানুষ। তাই আমরা অনুরোধ করছি যে আমাদের কংগ্রেসের প্রেসিডেন্ট গৌরব গগৈর কাছে যে আমরা সোনাইয়ের মধ্যে যদি মবজিল হোসেন বড়ভূঁইয়া সাহেবকে টিকিট দেওয়া হয়, তো আমাদের sonai উন্নতি হবে এবং sonai জনসাধারণ খুশ হবে। তাই আমরা চাই যে আমাদের sonai যে টিকিট যেটা আছে কংগ্রেসের, এই টিকিটটা আমরা মবজিল হোসেন বড়ভূঁইয়া সাহেবকে দেওয়ার জন্য। তাই।